নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাছ আমার অনেক পছন্দের একটা খাবার হলেও সুইডেনে আসার পর থেকে প্রায় আমাদের সবসময়ই মাছ খাওয়াটা হয় না। আসলে মাছ খেতে পছন্দ করলেও মাছ রান্না করতে যেহেতু বেশ অনেকক্ষণ সময়ের প্রয়োজন হয়, আর সে কারণে বেশিরভাগ সময়ই কিন্তু আমরা পছন্দের এই খাবারটাকে বাদ দিয়ে থাকি। আসলে যেদিন সময়টা খুব বেশি থাকে সেদিন কিন্তু মাছ খেতে একেবারে ভুল করি না। আর আজকে রান্না করেছি এই রূপচাঁদা মাছগুলো। এনেছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু রান্না করাটা হয়নি। আর এখন রান্না করব খুব মজা করে। প্রথমেই আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আসলে আমি মাছ ধোয়ার সময় লেবু যদি ব্যবহার না করি আমার ভালো লাগে না, আর সে কারণে বেশ কয়েকবার আমি লেবু দিয়ে আর হলুদ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে আলাদা একটা প্লেটে তুলে রাখছি আর একটু একটু করে আমি কেটে নিয়েছি, যাতে ভালোভাবে লবণ এবং হলুদগুলো খুব ভালোভাবে মিশে যেতে পারে। মাছগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। আর এবার একটি ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে একটু ভেজে নিব। খুব বেশি অতিরিক্ত ভাজা ভাজা করব না, হালকা একটু ভেজে নিলেই আমি মাছগুলোকে তুলে রাখব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে কিছু পেস্ট করে রেখেছিলাম, যেখানে পেঁয়াজ, আদা এবং রসুন একসাথে ছিল। আর এবার আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে সেই একই ফ্রাইং প্যানের মধ্যে সবগুলোকে একটু কষিয়ে নেব। এই রান্নায় আমি পেঁয়াজগুলোকে কুচি করে রাখিনি, আমি সবগুলোকেই পেস্ট করে দিয়েছি। আর এতে আমার মনে হয় টেস্টটা অনেক বেশি ভালো আসে। পেঁয়াজ এবং আদা রসুনের যে বাটা আছে সেটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিব। নতুন কোনো মশলা আমি দিব না, আমরা স্বাভাবিক যে রান্নায় মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এবার আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম অল্প একটু পানি দিয়ে। আর এরপরে আমি বেশ কিছুক্ষণ রেখেছিলাম এভাবেই। আজকে যেহেতু সবগুলো মশলাই আমি পেস্ট করে দিচ্ছি, আর সে কারণেই এখন আমি কিন্তু কিছু টমেটো পেস্ট করে দিয়েছি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মশলাগুলো খুব ভালোভাবে কষে গিয়েছিল আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। এবার আমি আস্তে আস্তে এখানে মাছগুলো দিয়ে দিব। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি গরম গরম মাছগুলোকে পরিবেশন করব। আমার মেয়ে যেহেতু রান্না করা মাছগুলো খাবে না, আর সে কারণে ওর জন্য কয়েকটা মাছ আমি আলাদা করে তুলে রেখেছিলাম, যাতে সে মাছগুলো সে খেতে পারে। সত্যি কথা বলতে মাছগুলো যখন আমি বাজার থেকে কিনে আনছিলাম আমার একটু ভয় ভয় হচ্ছিল যে মাছগুলো আসলেই ভালো হবে কিনা, কিন্তু সত্যি কথা বলতে মাছ রান্না করার পরে অনেক বেশি মজা হয়েছিল।